হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাসায়নিক পরিবর্তন কি, পানিকে তাপ দেওয়া ভৌত পরিবর্তন কেন? সো প্রথমে আমরা পড়ব রাসায়নিক পরিবর্তন। রাসায়নিক পরিবর্তন বোঝায় এক বা একাধিক পদার্থের পরিবর্তিত হয়ে ভিন্নধর্মী নতুন পদার্থে পরিণত হওয়া। আচ্ছা, তাহলে নতুন পদার্থ যদি তৈরি হয় সেটাই হলো রাসায়নিক পরিবর্তন। আর যদি নতুন পদার্থ তৈরি না হয়, একই রকমের পদার্থ থাকে, তাহলে সেটা হলো ভৌত পরিবর্তন। সো পানিকে তাপ দিলে পানি কী হয়, ফুটতে থাকে এবং গ্যাসীয় পদার্থে পরিণত হয়। তাহলে গ্যাসীয় পদার্থ আর পানি কিন্তু দুইটা এক জিনিস না। পানি হলো তরল পদার্থ আর গ্যাসীয় পদার্থ হলো গ্যাসীয় পদার্থ, বাষ্পীয় পদার্থ। তো এই গ্যাসীয় পদার্থের অণুর গঠন পানির অণুর গঠন একই হয়। গ্যাসীয় পদার্থকে যখন ঘনীভূত করা হয় তখন এটাকে কী আবার পুনরায় আবার পানিতে পরিণত করা হয়। এই কারণে পানিকে তাপ দেওয়া ভৌত পরিবর্তন। তার মানে এটা কী দাঁড়াচ্ছে, আমাদের পানি যখন ফুটে যায় তখন পানি গ্যাসে পরিণত হয় এবং এই গ্যাসীয় পদার্থের অণুর গঠন এবং পানির অণুর গঠন একই রকম। এই গ্যাসীয় পদার্থকে যদি আমরা আবার ঘনীভূত করি তাহলে সেটা আবার পুনরায় পানিতেই পরিবর্তন হয়। এই কারণে পানিকে তাপ দেওয়া হলো ভৌত পরিবর্তন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব।